আসসালামু আলাইকুম, আমি সাব্বির। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি কোথায় যাচ্ছি তাই নিয়ে আপনাদের সাথে একটা ছোটোখাটো একটা ভিডিও করলাম। আমি এবং আমার মা আজকে তাড়াতাড়ি বাসা থেকে সুন্দর রেডি হয়ে মা আর আমি দুজন বের হয়ে গিয়েছি। এখন আমরা একটু বাইরে যাচ্ছি, মানে আজকে হচ্ছে আমার হাতের ডাক্তার দেখানোর জন্য আমরা একটু বাসা থেকে বাইরে যাচ্ছি। যার জন্য ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি যে আজকে কি কি করলাম বাইরে গিয়ে, যার জন্য আজকে একটু ছোটোখাটো একটা ভিডিওই করে নিলাম। এখন এই যে বাসা থেকে বের হলাম রেডি হয়ে, আমরা এখন যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। এ হচ্ছে আমাদের বাসার সামনে থেকে এখন আমরা যাব, সামনে গিয়ে মেইন রোডে উঠে একটা রিক্সা নিব। এই যে রিক্সা নিলাম, রিক্সায় উঠে বসলাম। এখন আমরা আমাদের গন্তব্যে যাব। গন্তব্যে গিয়ে এরপরে আমাদের আবার রিক্সা নিতে হবে। রিক্সা নিয়ে এভাবে করে আমাদের 3-4 বার রিক্সা পাল্টিয়ে হসপিটাল যেতে হবে। অবশ্য বাসেরও সিস্টেম আছে, মেইন রোড থেকে যাওয়া যায়, বাট মেইন রোড থেকে আমরা যাচ্ছি না, আমরা আমাদের এলাকার ভিতর ভিতর থেকে চলে যাচ্ছি। যার জন্য ওভাবে না করে আমরা ভিতর থেকেই রিক্সা নিয়ে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের এলাকা থেকে বের হয়ে গেলাম মেইন রোডে। এখন এখান থেকে আমাদের রিক্সা চলে যাচ্ছে আমাদের গন্তব্যে। সেখান থেকে আমরা আবার আর একটা রিক্সা নিব, নিয়ে পরে আমরা অন্য জায়গাতে চলে যাবো। এ হচ্ছে আমাদের এলাকা। আমাদের এলাকায় এত পরিমাণে রোডে জাম হয় যা বলার বাইরে। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো জামে বসেছিলাম, আস্তে আস্তে করে রিক্সা যাচ্ছিল। মানে এত পরিমাণে রোডে জাম ছিল তা হচ্ছে মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে জাম রোডে। মানে একটা আস্তে আস্তে করে রিক্সা যাচ্ছে, আস্তে আস্তে করে সব আগাচ্ছে। সামনে অবশ্য দেখা যাচ্ছে যে কি সুন্দর, মানে এত পরিমাণে জাম। এর মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিয়ে রিক্সাওয়ালা মামাকে ছেড়ে অন্য রিক্সায় উঠে যাই এবং অন্য রিক্সায় উঠে গিয়ে সেই রিক্সায় আবার আরেকটু দূরে যাব। সেখান থেকে গিয়ে এরপরে আমরা হসপিটালের জন্য আবার আরেকটা রিক্সা নিব। এখন আমরা সেই রিক্সা আছি, এই রিক্সা থেকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকাতেই অনেকটা সুন্দর একটা জায়গা এই রোডটা। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক রেস্তোরাঁ আছে। এখানে অনেক মানে ঘোরার জন্য বলতে গেলে বিনোদনের জন্য অনেক সুন্দর একটা জায়গা এই জায়গাটা। মানে আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। এটার ডেসক্রিপশন হচ্ছে ইনবক্সে দিয়ে দিব যে কীভাবে কীভাবে আসবেন। এটা হচ্ছে আমাদের কোনা ডেমরা হতে অনেক সুন্দর একটা জায়গা। এখানে আমরা প্রায় সময় প্রতি শুক্রবার বা মানে বলতে গেলে প্রতিদিনই আমরা এখানে ঘুরতে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর মানে অনেক রাইডস আছে ঘোরার মতো। আর হচ্ছে এখানে আসলে অনেক সুন্দর মনোরম পরিবেশ, আর চারপাশ খোলামেলা, অনেকটা সুন্দর বাতাস। এই হচ্ছে একটা পার্ক করেছে, আবার সামনে আরও অনেক পার্ক আছে, মানে অনেক সুন্দর পরিবেশের। এই হচ্ছে ওই রেস্তোরাঁও আছে, অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁ করেছে এই রোডে। আর আসা বিষয় এখানে মানে বলতে গেলে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। যদি বিকেলবেলা আসা হয় তাহলে সুন্দর লাগে, আর রাত্রে তো হচ্ছে অনেকটা সুন্দর লাগে, কারণ চারদিকের লাইটিংগুলি যে সুন্দরভাবে জ্বলছে সেগুলি তো দেখে অনেক সুন্দরই লাগছে। এই হচ্ছে অবশ্য দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাইটিং করা হয়েছে। রাস্তার সাইডে অনেক রেস্তোরাঁ করেছে, অনেকে পার্ক করেছে, মানে এক একজন এক একভাবে রাস্তার সাইডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে। মানে অনেকটা সুন্দরই, মানে এলাকার পরিবেশটাও অনেক ভালো। এভাবে করতে করতে আমরা আমাদের আর একটা গন্তব্যে পৌঁছে যাই। সেখানে আমরা রিক্সা মামাকে ভাড়া দিয়ে এখন এই যে আমরা যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। আর বেশিক্ষণ হসপিটাল লাগবে না। এখন আমরা এই যে ওভারব্রিজটা পাড়িয়ে রাস্তার ওপাশে যাব, ওপাশে গিয়ে আবার একটা রিক্সা নিব, যার জন্য ওপাশে যাচ্ছি। এখন এই অবস্থায় যাওয়ার টাইমে দেখলাম ওভারব্রিজের উপরে অনেক সুন্দর, অনেক লোকজন সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসেছে। এখানে কেউ সবজি নিয়ে বসেছে, কাঁচা ঝাল নিয়েছে, আলু নিয়েছে, আবার কেউ লাইট নিয়ে বসে আছে। এখানে অনেকে অনেক কিছু নিয়ে বসেছিল। আর এর মধ্যে ব্রিজে আজকে এত পরিমাণে ভিড় ছিল বলার বাহিরে। আর এখানে সবজিগুলোরও দাম অনেক কম ছিল। কেউ জুতো নিয়ে বসে আছে, আবার কেউ জামা কাপড় নিয়ে বসে আছে, মানে যে যা পারছে সে এখানে বসে আছে। আর এখানে অনেক পরিমাণে ভিড় ছিল, সবাই কেনাকাটা করছিল। এটা হচ্ছে একটা ওভারব্রিজের উপরে, এখানে আবার ফলও নিয়ে বসে আছে। এই আপনাদের সাথে একটু শেয়ার করছি যে কোথায় কি যাচ্ছি। ভিডিওটা অবশ্য অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর একটু সবাই দেখবেন কষ্ট করে। এ হচ্ছে সেই ওভারব্রিজের উপর থেকে হেঁটে যাচ্ছি একটু পর। আর এই ওভারব্রিজটা হচ্ছে অবশ্যই সবাই চিনবেন ওভারব্রিজটা দেখলে, কারণ এখানে এই ওভারব্রিজটা অনেকটা পরিচিত একটা ওভারব্রিজ। সবাই এই ওভারব্রিজটা থেকে শর্টকাট রাস্তা তার জন্য এই ওভারব্রিজটি ইউজ করে। এখানে অনেক সবজি আছে, দেখাই যাচ্ছে। এই হচ্ছে সেই ওভারব্রিজ। এটা হচ্ছে আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন। সেই ওভারব্রিজটা, এই ওভারব্রিজটা হাজার হাজার মানুষ প্রতিনিয়ত ব্যবহার করে থাকে। অনেক কমলাপুরের যাত্রী যারা আসে তারাও এখান থেকে নেমে এই ব্রিজ ইউজ করে। আবার যেমন মতিঝিল, তারপরে হচ্ছে শাপলা চত্বর, ওই সাইডের মানুষগুলো এই ওভারব্রিজ ওভারটেক করে এপাশে চলে আসে। মানে এই সাইডের পরিবেশটা অনেকটা সুন্দর। এখানে এই যে রেল লাইন, এখানে আবার এই হচ্ছে ট্রেনগুলি সুন্দর এসেছে, এসে তারা সুন্দরভাবে সিরিয়ালে দাঁড়িয়ে আছে যাত্রী নামিয়ে। এখন আবার যাত্রী ভরে তারা কিছুক্ষণের মধ্যে এই ট্রেন ছেড়ে দিবে। এই হচ্ছে ট্রেনগুলো সুন্দর রোডের উপরে তাদের লাইনে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে এই ট্রেনগুলো চলে যাবে। এই হচ্ছে ওভারব্রিজের উপর থেকে আমরা চলে যাব এখন হসপিটালের উদ্দেশ্যে। এখন এই ওভারব্রিজ থেকে নামবো, নেমে আমরা আবার আরেকটি রিক্সা নিব, রিক্সা নিয়ে পরে হসপিটালের দিকে চলে যাব। এই হচ্ছে ওভারব্রিজে কত ট্রেন এসে বসে আছে। অনেক দিন বাংলাদেশে অনেক সমস্যার কারণে অনেক ট্রেন চলেনি, যে বাস গাড়ি তারপরে লঞ্চ অনেক কিছুই চলেনি, যার জন্য অনেক সমস্যা হয়েছিল। এখন আমরা এই ব্রিজ থেকে নেমে রিক্সাওয়ালা মামার সাথে কথা বলে রিক্সায় উঠে নিলাম। এখন রিক্সায় করে চলে যাচ্ছি আমার হসপিটালে, আমি যেখানে আমার হাতের অপারেশন করিয়েছিলাম এবং সেই হসপিটালে গিয়ে এখন সেখানে যাব। সেখানে এই যে রিক্সাওয়ালা মামার সাথে কথা বলে নিলাম। রিক্সাওয়ালা মামা ভাড়াও বললো 50 টাকা, তার সাথে কথাবার্তা বলে উঠে গেলাম রিক্সায়। এখন সেই রিক্সাওয়ালা মামার সাথে চলে যাচ্ছি। এখানে অবশ্য আরেকটা সামনে একটা সুন্দর জায়গা আছে, যে জায়গা হচ্ছে অনেক সব কিছু সস্তায় পাওয়া যায়। ওটা হচ্ছে আপনার শুক্রবার এবং শনিবার এই দুই দিন বসে থাকে। অনেক সব কিছু আপনি যদি আপনার নিত্য প্রয়োজনীয় যত কিছু আছে সকল কিছু আপনি এখানে আসলে একেবারে সস্তায় পেয়ে যাবেন। এখানে আমি আর আমার আম্মু একটু হসপিটালের উদ্দেশ্যে যাচ্ছিলাম। আম্মু আবার পাশে বসে বলছিল যে আমাকে ভিডিও করো না, পরে আর তাকে করলাম না। এই হচ্ছে আমরা মা ছেলে মিলে হসপিটাল যাচ্ছিলাম। এর ভাবলাম একটু আমি একটু ক্যামেরার সামনে সেই হচ্ছে এই হচ্ছে সেই ওই কি অল্প দামের মার্কেট। এখানে অনেক কিছু পাওয়া যায়। এই রোডের উপরেই প্রায় সময় বসে থাকে। আজকে বসেনি, কারণ আজকে তো শুক্রবার ছিল না, যার জন্য ভাবে মার্কেট খুলে বসেনি। শুক্র এবং শনিবার এই দুদিন বসে থাকে। এখান থেকে এই চলে যাচ্ছি। এখানে হচ্ছে এই হচ্ছে আমাদের বাংলাদেশের স্লিপার কোচ বাস। অনেক সুন্দর বাসে অনেকে অনেক সুন্দর, অনেকেই জার্নি করে। আর আমার কাছে অনেক ভালো লাগে স্লিপার কোচ বাসগুলি, অনেক সুন্দরই একটা। এ হচ্ছে আমাদের সেই ফকিরাপোলে। এখান থেকে এখন আমি চলে যাচ্ছি Kakrail Islami bank hospital. Islami bank হসপিটালে গিয়ে আজকে ডাক্তার দেখাবো। কিন্তু ইসলামী ব্যাংক হসপিটালে গিয়ে আজকে একটা আশ্চর্য ব্যাপার ঘটনা ঘটে, যা কখনোই কল্পনা করিনি এবং যা কখনোই চিন্তা ভাবনা করিনি যে এরকমের একটা ঘটনা আমাদের সাথে ঘটবে। অবশ্য যদি পুরো ঘটনাটা শুনতে হয় অবশ্য ভিডিওর সাথে থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। এখন এই যে চলে যাচ্ছি রিক্সাওয়ালা মামা, এই হচ্ছে আমাদের ফকিরাপুল হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, এই হচ্ছে আমার বাংলাদেশের বিএনপির কার্যালয়। এইটা হচ্ছে এখান থেকে সামনে থেকে যাচ্ছি, অবশ্যই একটু পরেই আমার সামনে হসপিটাল। এই হচ্ছে হসপিটালের সামনে চলে আসলাম রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিয়ে। এখন হসপিটালের উদ্দেশ্যে ভিতরে চলে যাচ্ছি। এই হচ্ছে হসপিটালের পাশ থেকে হসপিটালের ভিতরের দিকে যাচ্ছি। এই যে সেই ইসলামী ব্যাংক কাকরাইল হসপিটাল, এই হসপিটালই 3 মাস আগে আমার হাতের অপারেশন হয়েছিল। এখন আবার আজকে প্রায় প্রত্যেক সপ্তাহে এক সপ্তাহ পর পর 14 দিন পর পর ডাক্তারের কাছে যেতাম চেক আপের জন্য। এখন 1 মাস পরে যাওয়ার কথা ছিল, 1 মাস পরে ডাক্তারের কাছে আজকে চেক আপে যাই। এখন চেক আপে যাওয়ার জন্য এই যে মাও ছিল সাথে, আমিও এই সামনে এভাবে হসপিটালের ভিতর চলে যাচ্ছি। কিন্তু হসপিটালের ভিতরে গিয়ে যে ডাক্তারের কাছে চেক আপ করাতাম সে ডাক্তারের রুমে গিয়ে যখন দেখি অন্য এক নার্স বসে আছে, মানে অন্য এক ডাক্তার বসে আছে, তখন দেখে একটু আশ্চর্য লাগে যে স্যারের রুমে স্যার তো প্রতিদিন 8টা বাজে বসেন আমার সেই ডাক্তার, কিন্তু আজকে ডাক্তার স্যার নেই। পরে ওখানে রিসিপশনে জিজ্ঞেস করলাম যে আজকে আমার ডাক্তার কি আসে না আমার, এখন সে ডাক্তারের নাম বলে বলছে ডাক্তার নাকি মারা গিয়েছে। মানে তখন শুনে আমি এবং আমার মা অনেকটা হতভম্ব হয়ে যায়, অনেকটা মানে কষ্ট লাগে যে ডাক্তার, অনেক আশা করেছিলাম ডাক্তারই করবে, আমার হাতের অপারেশন করবে। অবশ্য আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।